সালামু আলাইকুম। যাক, ফাইনালি ফার্স্ট সার্ভিস করানোর জন্য গাড়িটা নিয়ে আসলাম। দেখা যাক কী অবস্থা, কী কী সমস্যা, এগুলো বলতে হবে। তো আমার সব কিছু ওকে হয়েছে, কাগজপত্র দিয়ে দিছি, এটা এখন নিয়ে তাদের কাছে রাখছে। আপাতত রেস্ট হাউসে বসি। যাক, ফার্স্ট সার্ভিস করাইতে আসলাম। তো এখানে ভালো একটা সিস্টেম দেখলাম, গেমস, মানে সময় কাটানোর জন্য এই একটা সিস্টেম, বই আছে, গেমস আছে, যে যার যেটা ইচ্ছা সে সেটা ব্যবহার করতে পারবেন। যায় না আমার কারোর প্রেশার আপ ডাউন হইলে তাও আপনারা চেক করতে পারবেন এখানে বসে। ভাইরাও আসলো আমার সাথে সার্ভিস করাইতে।
না, এই তো এলিমেন্ট দরকার, রেখে কিছু বানায় না। আর এম কাজ করে মনে হয় ইয়াটা।
যান, করেন। অবশ্যই আমার বাইকটা গোসল করাইতে আনলাম। দুজনে মিলে আমার মোটরসাইকেল ঘষতেছে, ডক মতন পরিষ্কার করতেছে। ওই ট্রেতে উঠানো হইলো, কাজ করে দেখি। লেগগার্ডটা হয়তো এই করতেছে, সামনে আগায় দিচ্ছে।